আজকের শো স্টপার হলো এই গন্ধরাজ লেবু। যে কিউট দুটো গন্ধরাজ লেবুর টুকরো আমার হাতে চলে এসেছে।
Hello everyone, happy Sunday, welcome back to my another mini vlog. আর আজকে সানডে স্পেশাল একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। আর বাইরেটা দেখো কি প্রচণ্ড রোদ।
তো আজকের শো স্টপার হলো এই গন্ধরাজ লেবু। আর এই গন্ধরাজ লেবু দিয়ে আজকে আমি বানাবো চিকেন। তো চলো স্টার্ট করি প্রিপারেশন। গন্ধরাজ লেবু দিয়ে একটা খুব সুন্দর চিকেনের রেসিপি, গন্ধরাজ চিকেন। গন্ধরাজ লেবু কেটে নিয়েছি টুকরো করে, আর এবার আমি গন্ধরাজ লেবুটা দেবো চিকেনে ম্যারিনেট করার সময়। তারপরে এক টুকরো গন্ধরাজ লেবুর রস চেপে দেবো, ঠিক চিকেনটা হয়ে যাবে যখন নামানোর আগে। কি সুন্দর না গন্ধরাজ লেবুর গন্ধ! ফুচকাটা যখন খায় জলটা দিয়ে, তখন এই গন্ধরাজ লেবুর জন্যেই কিন্তু মন একদম ফুচকা খাবো ফুচকা খাবো করে, তাই না? শো স্টপার গন্ধরাজ লেবু আমি কেন বলেছি সেটা তোমরা আশা করি নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো চলো শুরু করা যাক গন্ধরাজ চিকেন।
তো চলো ডাইরেক্ট প্রিপারেশনে চলে যাই, যেহেতু সমস্ত জিনিস আমাদের হাতের কাছেই আছে, তো সেজন্য কোনো অসুবিধা হবে না। চিকেন ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। পাঁচশো গ্রাম চিকেন আছে, নিয়ে নিয়েছি আদা পেঁয়াজ রসুনের পেস্ট বড় এক চামচ আর টক দই, তার সঙ্গে নিয়েছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো, রঙও হবে ঝালও হবে। তো ব্যাস, আর এর মধ্যে এখন আমি দেবো আমাদের এই যে সর্ষের তেল ম্যারিনেশনের জন্য। ম্যারিনেশনটাই মেন, থার্টি মিনিটসের জন্য ম্যারিনেশন করে রাখতে হবে। আর তারপর নিয়ে নিয়েছি শো স্টপার গন্ধরাজ লেবুর টুকরো দুটো, তোমরা চাইলে বেশি নিতে পারো চিকেনের পরিমাণ অনুযায়ী। তো ভালো করে আমি এর মধ্যে গন্ধরাজ লেবুটা স্কুইজ করে দিয়ে দেবো। আর হ্যাঁ, এটা কিন্তু স্পুন দিয়ে বা হাতাতে করে মাখালে হবে না, হাত দিয়ে চটকে চটকে খুব ভালো করে এটা ম্যারিনেট করতে হবে। তো এই কাজটাই কিন্তু খুব ধৈর্য ধরে ভালো করে করতে হবে। আর ম্যারিনেশনটা যতক্ষণ তোমরা ভালো মানে বেশিক্ষণ টাইম রাখবে ততই কিন্তু ভালো হবে। আমি থার্টি মিনিটসের জন্য রেখেছি, তোমরা চাইলে আগের দিন করে ফ্রিজেও রেখে যেতে পারো। তো চলো এবার চলে যাই বানাতে। তো একটা ননস্টিক প্যান নিয়ে নিয়েছি, তাতে অল্প সাদা তেল দিয়েছি, পরিমাণ খুবই কম, দু চামচের মতো, কেননা যেহেতু দই ইউজ করছি তো দই থেকে তো খানিকটা অয়েল রিলিজ হবে। আর এতে আমি গরম মশলা দেবো না, তেজপাতা দিয়েছি, দুটো শুকনো লঙ্কা আর এক টুকরো দারচিনি। তারপর মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম একটু মোটা মোটা করে, সেগুলো আমি দিয়ে দেবো একটু গোল্ডেন ব্রাউন করে ফ্রাই হওয়ার জন্য। আর এতে আমি একটুখানি পেঁয়াজটা ভাজার সময় চিনি ছড়িয়ে দিয়েছি যাতে কালারটা ভালো আসে, বড়দের কাছ থেকে শোনা কথা। তার মধ্যে ঢেলে দিলাম ম্যারিনেট করে রাখা আগে থেকে চিকেনটা। ব্যাস ভালো করে মিক্সড করে নিলাম ভাজা পেঁয়াজগুলোর সাথে। আর আমি এতে আলু মিক্সড করেছি, তোমরা চাইলে আলুটা স্কিপ করতে পারো, আমাদের যেহেতু সবাই আলুটা চিকেনের মধ্যে খেতে ভালোবাসে তাই জন্য আমি আলুটা দিয়েছি। তো আলুটাও আমি এই সময়েই দিয়ে দেবো যখন আমি ম্যারিনেট করা চিকেনটা পেঁয়াজের মধ্যে ঢাললাম, ঢেলে ভালো করে মিক্স করে আমি জাস্ট ঢাকা দিয়ে দেবো। আর এই টোটাল রান্নাটা কিন্তু পুরোটাই মানে একটা লো হিটে স্লো মোশনে হবে ঢাকা দিয়ে দিয়ে, তো একটুখানি টাইম লাগবে। আর চিকেন তো খুব ইজিলি মানে সেদ্ধ হয়ে যাবে, আলুটাও সেদ্ধ হয়ে যাবে। তারপর খানিকক্ষণ যখন ভালো করে কুকড হয়ে যাবে, কষা হয়ে যাবে অ্যাকচুয়ালি, তখন আমি দেব সল্ট টেস্ট অনুযায়ী। আর ওই যে যেটাতে ম্যারিনেট করেছিলাম বোলটাতে, তার মধ্যে একটুখানি জল দিয়ে আমি ওর মধ্যে মিশিয়ে দেবো। তারপর আবার ঢাকা দিয়ে দেবো মিনিট দশেকের জন্য। তারপর আমি একটু কাজু পেস্ট করে নিয়েছি, দশ বারোটা কাজুকে একটুখানি জল দিয়ে মিক্সিতে পেস্ট করে আমি দিয়ে দেবো চিকেনটার মধ্যে। সেভেন্টি পারসেন্ট কিন্তু আমার রান্না অলরেডি ডান। দেখো কালারটা কী সুন্দর এসেছে, অয়েল রিলিজও হয়ে গেছে। আমি জাস্ট শুধু দেখব স্প্যাটুলা দিয়ে যে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। ব্যাস, আলুটা সেদ্ধ হলে হয়ে গেলেই কিন্তু অলমোস্ট ডান। আর ঠিক এই সময়ই দিয়ে দেবো আরও দু টুকরো গন্ধরাজ লেবুর রস, যেটা আমি ভিডিও করতে ভুলে গেছি।
তো চিকেন রান্না কিন্তু আমার অলমোস্ট ডান, একদম শেষ পর্যায়ে। এই যে দেখো কালারটাও কিন্তু দুর্দান্ত এসেছে, আর ঘর একদম গন্ধরাজ লেবুর গন্ধে, চিকেনের গন্ধে মাখামাখি হয়ে একদম মোমো করছে। মনে হচ্ছে কখন আমি এটা খাবো। আর হ্যাঁ,
আমরা তো এটা খাবো জাস্ট স্টিম রাইস দিয়ে, তোমরা কিন্তু এই গন্ধরাজ চিকেনটা রুটি, নান, পরোটা, ফ্রাইড রাইস বা জিরা রাইস যা খুশি দিয়ে খেতে পারো। আর জাস্ট আমি এখন কুকড অলমোস্ট ডান বলে দুটো ওই যে কিউট কিউট কেটে রেখেছিলাম গন্ধরাজ লেবুর টুকরো, সেগুলো দিয়ে দেবো। ব্যাস, জাস্ট গ্যাসটা অফ করব, ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, একটু বাদে সার্ভ করব।
তো এই আমার গন্ধরাজ চিকেন রেডি, মানে সার্ভ করে দিয়েছি। রেডি তো আগেই হয়ে গেছে বেশ খানিকক্ষণ আগে। তো এবার
চলো প্রথমে ছেলেকেই খেতে দেবো আমি ফার্স্ট, ওর কাছ থেকেই রিভিউ নেবো যে কেমন হয়েছে খেতে। আর আমি যেহেতু এটা একদম গা মাখা মাখা করেছি, তোমরা চাইলে কিন্তু একটু জল গরম করে এতে মিক্সড করে একটু গ্রেভিও করতে পারো। তো আমার তো সানডে স্পেশাল লাঞ্চ রেডি। তোমরা কে কী বানালে সানডে স্পেশাল লাঞ্চ অবশ্যই কমেন্টে জানিও। আর আমার এই ইজি অ্যান্ড সিম্পল রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। See you in my next blog. Follow for more such beautiful videos. Take care. Thanks for watching. Bye bye.